লীগ কি আসলে নির্বাচনটাকে অন্যভাবে নিচ্ছেন কিনা?
না, নির্বাচন ব্যবস্থাটা ভেঙে পড়েছে। এখন বলা যায় যে নির্বাচনে সঠিক অর্থে যে জনগণের মতামতের প্রতিফলন হচ্ছে না। একটা হলো জনগণ সেই কারণে আসতেই এখন উৎসাহ পাচ্ছেন না, অনেক জায়গায় দুই একজনও সেন্টারে আসে না, কোনো ডাকাডাকি করে ধাক্কাধাক্কি করেও তাদেরকে সেন্টারে আনা যাচ্ছে না। তাদের কথা হলো যে আমরা ভোট দিব, দিতে পারবো কিনা, দেওয়ার পর এটা গণনা হবে কিনা। তো এই একটা আস্থাহীনতা। আর নির্বাচন ব্যবস্থা মানুষের যে এই পজিশনে এসছে তার কারণ হলো এটা সত্যিকার অর্থে তাই ঘটছে, যেখানে মানুষের সত্যিকার ভোট দিতে যেতে চাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে ভোট আগের থেকে হয়ে যাচ্ছে, অথবা তাদেরকে যেতেই দেওয়া হচ্ছে না, পথে ঘাটে মারপিট করা হচ্ছে, এজেন্টকে বের করে দেওয়া হচ্ছে। এইভাবে বিভিন্নভাবে ভোটটাকে একটা নিজস্ব নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। যারা শক্তিশালী, যাদের ক্ষমতা আছে, অর্থ আছে, যাদের মাসেল পাওয়ার আছে, পেশি শক্তি আছে, বিভিন্নভাবে প্রশাসনকে তারা নিজেদের পক্ষে নিয়ে নিচ্ছে এবং ব্যবহার করছে। দুর্নীতি এবং মানে অব্যবস্থাপনার একটা এক্সাম্পল হয়ে গেছে সব নির্বাচন। আমরা কোনো নির্বাচন যেহেতু বর্জন করিনি, আমরা সেজন্য এখনও করছি। আমরা এটা থেকে খুব বেশি আশাবাদী তা নয়, কিন্তু আমাদের সংগঠন এবং রাজনীতি চালিয়ে নেওয়ার জন্য আমরা রাজপথে থাকতে চাই। রাজপথে এবং আমাদের বিশেষ করে রাজনীতিতে থাকতে হলে এগুলোতে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করছি। ভবিষ্যতে আমরা ভেবে দেখব কী করা যাবে। এই এটি বললাম, নির্বাচন ব্যবস্থাটা একটা এমন পর্যায়ে গেছে, এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক যে এখন মানুষের নির্বাচন করতে সিম্বল নিতে ভয় করে কেন? যে সিম্বল নিলে আমি মার্কড হয়ে যাবো যে আমি আওয়ামী লীগের লোক না। এমনি সিম্বল না থাকলে আমি মোটামুটি সবাই ধরে নিতে পারে যে আমি একটা মানে ছদ্মবেশে আছি, মানে আমি আওয়ামী লীগ না, কাজেই আরে আমি অন্য কোনো দল না, কাজেই আওয়ামী লীগে হতে পারে, এই জন্য আমি প্রশাসন থেকে সুযোগ পাবো, অন্য থেকে সুযোগ পাবো। এই আশায় অনেকে আমাদের দল লোকরাও সিম্বল নিতে ভয় করছে। এটা লজ্জাজনক অবস্থা।
ধন্যবাদ। ধন্যবাদ।